আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ মূলত 30 মে রোজ শুক্রবার 2025। আপনারা দেখতে পাচ্ছেন এই যে শুক্রবারের হাটে হওয়ার কথা ছিল জমজম হাট, চৌগাছার গরুর হাট, কিন্তু আপনাদের সেই ভালোবাসার হাট, সেই আবেগের হাট আজ বন্ধ কোনো এক কারণে, কোনো এক সমস্যার জন্য। আশা করি আমরা এই হাটটি খুব দ্রুতই চালু হবে, সকল সমস্যার সমাধান হবে। তো এই যে শুক্রবারের চৌগাছার হাটটা, এটা চলে গেছে আজকে ঝিনাইদহ জেলার পুরোপাড়া হাট, যেই হাটটা এখান থেকে 5 কিলো পশ্চিমে, আপনারা সরাসরি পুরোপাড়ার হাটে যেতে পারেন। আর 26 মে 2025 সোমবারের কিছু ভিডিও ছিল বলদ গরুর, যেই গরুর ভিডিও আপনাদেরকে আজকে দেখাতে চাইছিলাম, নতুন কিছু ভিডিও দেখাতে চেয়েছিলাম, সেটা দেখাবো, দেখতে পারবেন 26 মে সোমবারের কিছু বলদ গরুর ভিডিও, দরদাম জানতে পারবেন। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিছু গরু, বেশ বড় বড় সাইজের গরু, সুটামদের গরু, 2025 কোরবানির উপযোগী হাসা গরু, যেই গরুগুলো অনেকেই পছন্দ করে থাকেন। তো এই গরুগুলো আপনাদেরকে দেখাবো, বেশ বড় বড় সাইজের স্যুট, দরদাম জানাবো চৌগাছার হাট থেকে। পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, দেখতে পারবেন গরু, 2025 কোরবানির উপযোগী গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
আপনি তো অনেক ব্যস্ত মানুষ, অনেক গরু হাটে নিয়ে আসেন, বিক্রি করেন।
হ্যাঁ,
তো আজকে কতগুলা গরু আছে?
8টা নিয়ে আইছি ভাই।
8টা। বিক্রি হয়েছে একটাও?
না না না,
বিক্রি হয়নি। তো কি মনে হচ্ছে ভাই, কুরবানির বাজার কেমন যাবে? আর এখনো বিক্রি করতে পারলেন না,
কুরবানির বাজার কিছু বোঝা যাচ্ছে না ভাই এবারে।
এখনো বুঝতে পারতেছেন না। আচ্ছা ভাই, তো আমরা একটু দেখি। হ্যাঁ, এই যে আসেন, এই যে প্রথম গরুটা আপনি কত টাকা চাচ্ছেন ভাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা চাচ্ছি ভাই 380।
380। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম গোস্তে পরিপূর্ণ সুটাম দেহের একটা গরু। আচ্ছা, কি জাতের গরু ভাই এগুলো?
এটা বাংলা বলদ ভাই, বাংলা বলদ।
দেশি বলদই সবগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই গরুটার গায়ে কতটুকু গোস্ত হতে পারে?
এটা 9 মনের কোপড়ে আছে ভাই।
9 মনের উপরে আছে। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা বলতেছে 9 মনের উপরে আছে। তো কত হলে ভাই বিক্রি করবেন?
না ভাই, তো গরুর দাম তো বাজার এবার খারাপ, বাজার ভালো থাকলে গতবার যা বেশি সব গরু 450 করে বেচলাম, এবার 350 300 হলে
মানে এবার মনে করতেছেন বাজার খারাপ, 300 350।
খারাপ।
আর শুনলেন দর্শক বন্ধুরা, 350 300 হলে এটা বিক্রি হবে। 2 নম্বরটা কত যাচ্ছেন ভাই?
ও প্রায় একই সেম ভাই,
এই যে 2 নম্বর গরু, এটা কত যাচ্ছেন ভাই?
প্রায় একই সেম ভাই।
বিক্রি দাম কত হবে? এক একটা করে একটু বলে যান ভাই,
বিক্রির দাম
ফিক্সড দামটা বলবেন।
চা দাম তো ভাই 450, ধরো 380 90 এরম হলে ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, 380 90। পরেরটা কত চাওয়া দাম?
পরেরটা ওইরকম 350 হলে ব্যস্ত, চা দাম 450।
শুনলেন দর্শক বন্ধুরা, সব গরুগুলোই খুব কোয়ালিটিফুল। 350 হলে বিক্রি হবে, তাই তো? আচ্ছা, 4 নম্বরটা কত চাচ্ছেন?
4 নম্বরটা ভাই 500, তা এটা 450 হলে হবে।
450 হলে বিক্রি হবে। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 500 চাওয়া, 450 হলে বিক্রি হবে, আপনারা দেখতে পাচ্ছেন। পরের নম্বর 5 নম্বর, এটা কত চাওয়া?
5 নম্বরটা ভাই 460, 400 হলে বিক্রি হবে।
শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 4,60,000 টাকা চাওয়া, 400 হলে বিক্রি হবে। বেশ বড় সাইজের গরু। এটার গায়ে গোস্ত কেমন কি হতে পারে ভাই?
10 মন আছে ভাই, 10 মন আছে।
জি জি, শুনলেন দর্শক বন্ধুরা, 10 মণ আছে। আর এই যে পরের নম্বর, এটা কত চাচ্ছেন ভাই?
পরে শাওলাটা ভাই গরু এটা আছে 370,
370।
330 হলে এটা হবে ভাই।
এটার গায়ে কতটুকু হতে পারে?
এটা 9.5 মন হবে।
শুনলেন দর্শক বন্ধুরা, 9.5 মণ হতে পারে। 330 হলে এই যে বড় সাইজের গরুটা বিক্রি হবে। তো আপনাদেরকে দেখালাম 5 পিস 6 পিস। এখানে আছে 7 নম্বর গরু, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কেমন কি চাচ্ছেন ভাই?
এটা 370 ভাই।
370। গরু তো যেন ভাই একটা থেকে আরেকটা বেশি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, গরু সব ওটা 350।
এটা কত হলে বিক্রি হবে? 350। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 3.5 লাখ হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে শেষ গরু, এটা কত?
শেষ গরু ভাই 450, 400 হলে হবে এটা ভাই।
450, 400 হলে হবে। আচ্ছা ভাই, গরুগুলো কেউ যদি লটে একসাথে নিতে চায় বিক্রি হবে?
হ্যাঁ,
লটে নিলে তো কম বেশ করবেন নাকি?
লাটে নিলে কমে, একটু কম হবে।
কেমন কি হতে পারে একটা ধারণা দেন দিন, তখন অ্যাভারেজে পার পিস
এবার এসে পার পিস 370 টত্তর হলে ব্যস্ত।
370।
তা তো আবার খাওয়া খোরাকি সব লস।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন 8 পিস গরু দেখালাম, আপনাদেরকে দেখাবো আরো কিছু গরু, দাম জানাবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনে একটা সাদা গরু, ধবধবে সাদা। অনেকেই সাদা কালারের গরু পছন্দ করে থাকে নাকি ভাইজান?
হ্যাঁ, তা তো করে।
তো কি অবস্থা, কেমন দেখছেন কুরবানির বাজার?
কুরবানি বাজার ভাই ভালো না এবছর।
এবছর ভালো যাচ্ছে না, প্রচুর তো বলদ গরু, চারি সাইডে বলদ, আর দেশি বলদ, বাইরের বলদও তো আছে নাকি?
জি জি।
তো কতগুলো আসছেন আজকে হাটে?
আজকে আমি মাত্র দুটো গরু নিয়ে আসছি, ওই পাশে আছে।
আর একটা কই? আচ্ছা, ওই সাইডে আছে। আর এখানে একটা বেশ বড় সাইজের গরু। তো ভাই কত হাজার টাকা এখন মন চলতেছে?
30 32।
30-32 হাজার টাকা মন বলদ গরু, তাই তো? তো এই গরুটা গায়ে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
8.5 থেকে 9 মন।
8.5 থেকে 9 মন। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন গরুটা। তো গরুটা চাওয়া দাম কত ভাই?
চাচ্ছি 280।
280। কথাবার্তা বলে দরদাম করে নিতে পারবে। দাম কেমন হচ্ছে?
এখনো দাম হয়নি, বাজারে নিয়ে আসলাম তো খানিক আগে।
মানে এখনো দামই হয়নি। আপনার নিয়ত কেমন আছে?
250।
250। শুনলেন দর্শক বন্ধুরা, 2.5 লাখ এই যে গরুটার নিয়ত আছে, আপনারা দেখলেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি আমরা বলদ গরু, দরদাম জানাচ্ছি। বড় বড় সাইজের বলদ, এই যে সামনে দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের এক জোড়া লাল বলদ গরু। গরুর জন্য কথাবার্তা চলছে। চাচা কত চাচ্ছেন জোড়া?
550।
5,50,000। আচ্ছা আচ্ছা, 550। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো কেমন দেখছেন কুরবানির বাজার?
ভালো না বাজার?
বাজার ভালো পাচ্ছেন না? কেমন হবে জোড়াই গোস্ত?
তা 14 মন।
জি জি, 14 মন।
14 মন।
শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে 14 মন হবে। বাজার ভালো পাচ্ছে না, বড় বড় সাইজের বলদ গরু। তো কত হলে চাচা, কত হলে বিক্রি করবেন জোড়া?
5 হলে বিক্রি হবে, 5 লাখ।
5 লাখ। শুনলেন বন্ধুরা, বলতেছে 5 লাখ হলে এই যে এক জোড়া বড় সাইজের বলদ গরু বিক্রি করবে যশোর জেলার চৌগাছার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, বলদ গরুর দরদাম। ওয়ালাইকুম আসসালাম ভাই। গরুর কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, চারি সাইডে গরু, বড় বড় গরু, দেশাল গরু, 2025 কুরবানির উপযোগী বলদ গরু। এই যে সামনে আছে লাল এক জোড়া দেশাল গরু, যারা অল্প টাকায় কুরবানি করতে চান, লাখ টাকার আশেপাশে বা কিছু উপরে, তাদের জন্য ভালো হবে নাকি ভাই?
ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, যদি দেখাই যশোর জেলার চৌগাছার হাট থেকে। তো জোড়া ভাই কেমন চাচ্ছেন?
335।
300।
35 ছড়া।
দাঁতে কয়টা করে? 6 দাঁত করে। শুনলেন দর্শক বন্ধুরা, 3,35,000 টাকা চাচ্ছে। আচ্ছা ভাই, একটু বেশি হয়ে যাচ্ছে না?
বেশি কই কিনতে পারছি গ্রামতে,
গ্রাম থেকে কিনতে পারছেন না। তো কুরবানির বাজার এত চুপচাপ কেন? গরু তো আবার অনেক বেশি,
পাটি নেই তো বাজারে।
পাটি নেই। কত হলে বিক্রি করবেন
2 লাখ 20।
জোড়া? কত হলে বিক্রি করবেন?
300।
300?
300 হলে।
300 হলে বিক্রি হবে। তা আপনি 2,20,000 বললেন, কারণ কি? হ্যাঁ, 3 লাখ হলে বিক্রি হবে, তাই তো? শুনলেন দর্শক বন্ধুরা, 3 লাখ হলে এই যে এক জোড়া বলদ গরু বিক্রি করবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 2025 কুরবানির উপযোগী বলদ গরু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, গরুর কিনা বেচা চলছে।
হ্যাঁ, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম নিয়ামত ভাই। এই তো ভাই, কি অবস্থা বাজারের?
এই যে অবস্থা এরকম দেখছেন তো ভাই, বাজার কেনার বেশি ভাব ভালো না ভাই।
গরু কতগুলো নেসছেন?
নিয়েছি এটা 8টা নাইলাম
8টা নেসছে। কয়টা বিক্রি করলেন?
ভাই, 3টে বেশি।
3টা বিক্রি করেছে, বলতেছে বেচা কিনার ভাব ভালো না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুইটা গরু। তো এই দুইটা কি জাতের গরু?
দামড়া ভাই, দামড়া বলদ
বলদ দামড়া। জাতে কি জাত?
দেশি।
দেশি জাতের গরু। তো কথাবার্তা বলতেছে, কত যাচ্ছেন ভাই জোড়া?
জোড়া 360।
360 চাওয়া দাম। কত হলে বিক্রি হবে?
330 হলে বিক্রি হবে।
330। তো ভাই কত হাজার টাকা মন চলতেছে কোরবানির গরু?
ওই 30, 28, 32 এরকম।
28-30। আচ্ছা আচ্ছা, 28, 30, 32। শুনলেন দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার হাট থেকে 2025 কোরবানির উপযোগী গরুগুলো, সারি সারি গরু, বলদ গরু, গরুর কিনা বেচা চলছে বন্ধুরা। আর চারি সাইডে গরু আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো আরো কিছু গরু, দাম জানাচ্ছি, জানাবো আরো কিছু গরুর। বড় বড় গরু, মাঝারি সাইজের গরু আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু, বেশ লাল টকটকে, 2025 কোরবানির উপযোগী গরু। কেমন দেখছেন ভাই চৌগাছার হাট?
ভালো না।
ভালো না? গরু আমদানি তো অনেক,
হ্যাঁ, বেচা কেনা নেই।
হ্যাঁ, বেচা কেনা ভালো না।
বেচা কিনা নেই। তো এই গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
কমন 10-এর।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, বলতেছে 6 মণ 10 কেজি, তাই তো ভাই? তো কোন জায়গা থেকে আসছেন?
তজবিজপুর,
তো আমার বাড়ি মাগুরা, এ লোকের বাড়ি তজবিজ।
ও আচ্ছা আচ্ছা, গরুর মালিক কে?
তজবিজপুর,
আপনি?
তজবিজপুর, তজবিজপুর, হাকিমপুরের পাশে।
আচ্ছা আচ্ছা, তো গরুটা কত চাচ্ছেন?
ও চাইছে 25, 225,
কত? 25? 225। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটার দাম 2,25,000 টাকা চাচ্ছে, দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
ওই 95, 90, 100।
কত? 95, 90? আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, বলতেছে 1,90,000 95 হলে যে গরুটা বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু, 2025 কুরবানির উপযোগী গরু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনে কিছু গরু, এই যে সামনে এক জোড়া সাদা গরু, 2025 কুরবানি উপযোগী। ভাইজান ভালো আছেন? কেমন দেখছেন কুরবানির বাজার?
বেশি একটা ভালো।
বেশি একটা ভালো যাচ্ছে না। জোড়া গরু কত যাচ্ছেন?
4.5 লাখ।
জি জি,
450।
450। শুনলেন দর্শক বন্ধুরা যে এক জোড়া বলদ গরু 4.5 লাখ টাকা কিন্তু চাচ্ছে যশোর জেলার চৌগাছার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। গোস্ত কেমন কি হতে পারে ভাইজান জোড়ায়?
তুই কনে?
হবেন কত কিরম হবে না,
কতটুকু হবে?
420 30।
না না না, 420 বা 30 আপনি বিক্রি করবেন তাই তো? আর জোড়ায় গোস্ত কেমন হতে পারে
ওজন কিরম হবে না আমি করতে পারবো।
বলতে পারবেন না? একটা ধারণা দেন ভাই, জোড়ায় গোস্ত কতটুকু হতে পারে?
15 মণ।
15 মণ। শুনলেন বন্ধুরা, বলছে 15 মণ। আপনারা একটু দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা চারি সাইডে গরু, 2025 কোরবানির উপযোগী বলদ গরু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি আপনাদেরকে। এত সময় ধরে দর্শক বন্ধুরা দেখানোর চেষ্টা করলাম, দাম জানানোর চেষ্টা করলাম। তো যশোর জেলার চৌগাছার হাট থেকে ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।
হ্যাঁ।